ঘরে চালের গুঁড়া নাই কিন্তু চিতই পিঠা খেতে ইচ্ছা করছে, তাহলে এই রেসিপিটি আজ আপনার জন্য। আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। পিঠা বানানোর জন্য আমি একটি হাঁড়িতে নিয়ে নিয়েছি দেড় কাপ পরিমাণ পোলাও চাল এবং এক কাপ সিদ্ধ চাল। এখন আমি চালগুলো পানিতে ভিজিয়ে রাখবো তিন থেকে চার ঘন্টার জন্য। ফিরে আসছি তিন চার ঘন্টা পর। এখন আমি চালগুলো কয়েকবার ভালোভাবে ধুয়ে নিব। ধোয়া শেষে ব্লেন্ডারের জারে আমি চালগুলা নিয়ে সামান্য পানি দিয়ে ব্লেন্ড করে নিব। সবগুলো চাল ব্লেন্ড করা হলে আমি একটি বড় বলে অর্ধেক পরিমাণ চালের পেস্ট নিয়ে কিছু সময় হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। মাখানো শেষে দেড় টেবিল চামচ ময়দা, সামান্য বেকিং সোডা এবং স্বাদ মতো লবণ দিয়ে আমি আবারও ভালোভাবে মেখে নিব। মিডিয়াম গরম পানি দিয়ে চিতই পিঠার বেটারটা তৈরি করে নিব। বাকি যে পেস্টগুলা ছিল এগুলা একে একে দিয়ে দিব। চামচ দিয়ে বারবার এভাবে নেড়ে বেটারের ভিতরে বাবল তৈরি করে নিব। একটি বাটিতে সামান্য সয়াবিন তেল নিয়ে নিচ্ছি, এভাবে কাপড় দিয়ে পিঠার খোলাটা বারবার মুছে দেওয়ার জন্য। গরম তাওয়াতে বেটার দিলে পিঠাগুলা পুড়ে যায়, তাই আমি সামান্য পানি ছিটা দিয়ে তারপর বেটার দিব। মাশাল্লাহ, আমার পিঠাগুলা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। দেখতেই পারছেন পিঠার ভিতরে অসংখ্য ছিদ্র হয়েছে।
পিঠাগুলা ভিজানোর জন্য আমি চুলাতে দুধ দিয়ে নিয়েছি। দুধের ভিতর আমি দুটি তেজপাতা এবং তিনটি এলাচ দিয়ে নিয়েছি। দুধে বলক আসার পর আমি চুলা বন্ধ করে দুই চামচ চিনি দিয়ে ভালোভাবে নেড়ে নিয়েছি। চিনি দিয়ে আমি ভালো করে জাল করে এখন একে একে পিঠাগুলা দিয়ে দিব। ঢাকনা দিয়ে দুই ঘন্টার জন্য রেখে দিব। দুই ঘন্টা পর আমার পিঠার চেহারাগুলো দেখেন কত সুন্দর হয়েছে, খুব সুন্দর করে ভিজেছে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।